হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রেগুলারের মতো আবার সারাদিনে কি কি করি তার কিছু কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরি। এখন আমরা যাচ্ছি রাহাতের নানু বাড়ি, কারণ আজকে আমি রোজা রেখেছি, তারপরে রাহাতের স্যার আসবে ওখানে, সেই জন্য আমি ভাবলাম একটু তাড়াতাড়ি চলে যাই, বাড়িতে একা বসে থাকবো, কাজ কিছু নেই, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি চলে যাই, ওখানে পড়ে নেবে আর আমি ওখানে কিছুটা টাইম কাটিয়ে নেবো। বিয়ের আগে যখন আমি রোজা রাখতাম তখন এই ধরনের জিনিস দিয়ে আমি রোজা খুলতাম। আমি ফল খেতে খুব একটা পছন্দ করতাম না, বাট রোজা রাখার পর শরবত খেতে ভীষণ পছন্দ করতাম। তারপরে ফুচকা তো অবশ্যই খেতে পছন্দ করতাম। মা অনেক বকাবকি করছিল, ভেবেছিলাম মাও রোজা রেখেছে, কিন্তু মায়ের শরীরটা খারাপের জন্য মা রাখতে পারেনি, সেই জন্য এই সুযোগ আর হাতছাড়া করিনি। যেহেতু একা ইফতার করব সেই জন্য এইগুলো এইগুলো দিয়ে পুরনো স্টাইলে ইফতার করলাম। বিয়ের আগে যখন আমি রোজা রাখতাম অন্য টাইমে ফুচকা না খেলেও চলবে, কিন্তু রোজা রাখার দিন আমার ফুচকা খাওয়া চাই, মানে এরকম একটা নেশা ছিল। তো অনেক সময় এরকমও হয়েছে যে ফুচকা দোকান বাড়ির সামনে থেকে গেলে রোজা ভেঙেও ফেলেছি, তো তখন বুঝতাম না অত কিছু। তো যাই হোক, আমি ভাবলাম যে নামাজ পড়ে তারপরে ফুচকা খাবো। আর এদিকে রাক্ষসগুলো যখন আমি ফুচকা আনতে দিই বললো, দিদি আমরা বাইরে যাব, তো আমাদের জন্য আনতে হবে না, তোমার জন্য অল্প করে আনো। সেই বুঝেই অল্প করে এনেছি, কিন্তু ঠিক বেরোনোর সময় আমার ফুচকার প্রতি হামলা। ভাবলাম নামাজ পড়ে ফুচকা খাবো, তারপর ভাবলাম এদের জ্বালায় আর খাওয়া হবে না, খেয়েই নামাজ পড়বো, না হলে আমি আবার খেতে পাবো না। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নামাজ সেরে আমার সেজো কাকু অসুস্থ ছিল আর ভর্তি ছিল, সেই জন্য বাড়ি এসেছে। তাই ভাবলাম যেহেতু এখানে আছি কাকুর সাথে একবার গিয়ে দেখা করে আসি। এখানে চলছে ঈদের মৌসুম, ঈদের মৌসুম কারণ এরা সবাই পরছে মেহেন্দি। যেহেতু এদের ইয়াং লাইফ, এদের অনেক মেহেন্দি পরতে ইচ্ছে যাবে, কারণ এদের কালকে হাতের রঙই উঠবে না। কিন্তু যেহেতু আমি ম্যারিড সেই জন্য মেহেন্দি পরলে কালকের দিনই কালকেই উঠে যেতে পারে, সেই জন্য আর পরলাম না কষ্ট করে। সত্যি কথা বলতে ওদেরকে দেখে আমারও মেহেন্দি পরতে ভীষণ ইচ্ছে করছে। আর মেহেন্দি পরার পরে ঠিক এক দুদিন পরে যে মেহেন্দিটা উঠতে থাকে সেই সময়টা আমার জানি না কেন একদম ভালো লাগে না, আর খুবই বিরক্ত লাগে। আর সেই সময়ের কথা ভেবেই আর মেহেন্দি পরতে আমার কোনো সময় ইচ্ছে যায় না। বড় ঈদেও খুব একটা বেশি পরি না, কোনো বিয়ে ওকেশনও খুব একটা পরি না। সবাই যদি একসাথে বসে পড়ে বা অনেক জোর করে যে পরে নাও ভালো লাগবে এই করবে, তো সেই সময়টা মুড হলে পরি, তো না হলে বেশিরভাগ টাইমটা পরতে চাই না। মা আমাকে বললো আজকে কি রান্না করব, রোজা রাখার পর জানি না কেন জল ভাত খেতে ইচ্ছে করছিল আবার এই ধরনের জিনিস দিয়ে। আমি বললাম এমন কিছু হিজিবিজি রান্না করো না, কারণ কালকে অনেক কিছু আইটেম রান্না হবে, সেই জন্য আজকে সিম্পলের ওপরে আমি জল দিয়েই ভাত খাবো। বরের জন্য যদিও গরম ভাত, তারপর ফিশ টিশ অন্য কিছু ছিল, কিন্তু আমি জলঢালা ভাতই খেয়েছি। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করার পর চলে যাব বাড়ি, কারণ কালকে আছে ঈদ, সেই জন্য থাকবো না, চলে যাব বাড়ি। রাহাত এসেই এখানে একা একা বিছানা করে নিয়েছে, বলছে উম্মি আমি একা একাই বিছানা রেডি করব আর আমি এখানে ঘুমোবো। আমি বললাম ঠিক আছে তুমি ঘুমাও, কোনো অসুবিধা নেই বাবু। তারপরে ঘুমোতে ঘুমোতে দেখলাম রাহাত খুব মাথা চুলকোচ্ছে, সেই জন্য ভাবলাম যে আসো তোমার মাথাতে আমি চিরুনি দিয়ে দিই। তো ওর মাথাতে চিরুনি দেওয়াতে ও আমাকে বললো উম্মি তুমিও চুলটা খোলো, আমিও তোমাকে চিরুনি দিয়ে দেবো। আর এই সুন্দর দৃশ্যটা আমি ক্যাপচার করবো না তা কী করে হয়। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাইকে ঈদ মুবারক, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।